হ্যালো ওমান প্রবাসী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Oman 5K পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকে চলে আসলাম বাংলাদেশের ঐতিহ্যবাহী বৈশাখী মেলাতে। মেলাটার স্থান ছিল ওমান বারকার আশেপাশে একটা এরিয়াতে। আজকে এই মেলাতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বাংলাদেশের কিছু ঐতিহ্যবাহী খেলা।
ইতে তো একবারও না যায়।
আবার পাস করে দিন, এই চেয়ারটাকে অ্যাডজাস্ট করে নিন। চেয়ারটা অনেক গ্যাপ হয়ে গেছে ভাই, আপনারা আরেকটু সামনাসামনি করুন, আরেকটু সামনাসামনি করুন। ভাবি, আপনার চেয়ারটা আরেকটু সামনে নেন, যেহেতু আপনি হাতে হাতে ধরতে হয়, আপনাদেরকে সুযোগ করে দিলাম। বালিশটি ছেড়ে দিন, বালিশ কিন্তু রাখা যাবে না। খুব দ্রুত সময় শেষ করতে হবে, আমাকে কিন্তু সময় নেই, আমার কিন্তু বংশীতে হরেন দিতেই হচ্ছে। আমি চেয়েছিলাম এমন অপরাধী কারোর কাছে না হই, তারপরেও কিন্তু হতে হয়। Thank you. Iqbal ভাই, খেয়াল করুন, আপনার প্রতি বিশ্বাস আছে, আপনি justice is right, আপনি যা বিচার করবেন তাই আমরা মেনে নেব ইনশাল্লাহ।
আমি ছাড়লাম, ছাড়লাম।